এই দুটাই ওদের জোর আর মাল আপনার কাছ থেকেই যায় কে এফসি আপনার চেয়ে বেশি কেউ খায় না ইউনিলিভার ওদের পাটা ওদের বড় বড় সব কোম্পানি ওদের যেগুলা মুসলমান ব্যবহার করে শুধু ওদের পণ্য ব্যবহার করা ছেড়া দেখ না আজকে দুই আড়াইশো কোটি মুসলমান যে ইহুদি পণ্য ব্যবহার করব না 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 ওদেরটাও করব না যারা ইহুদিদেরকে সাপোর্ট করে এই করেন করেন দুটা আজকে দেখেন কেমনে আপনার কাছে বড় অস্ত্র আছে বোম বড় না বোম বড় না একটু বোম বড় না এটা সবচেয়ে বড় ছিল পারবে তো না বললাম না কেমনে পারবে সাহস তো নাই বুকে সাহস তো থাকতে হবে বুকে সাহস সাহস তো তো থাকতে হবে নাই কোটি মুসলমানের দিলে সাহস নাই সাহস যদি থাকতো তাহলে কাজ করতে সময় লাগে না কাজ করতে একটু আগেই তো দেখাইলাম কাজ করতে সময় লাগে না কালকে দেখলাম বুঝানের জন্য বলতেছি কোন অন্য কারণে না বাংলাদেশে মাস ধরা বন্ধ বন্ধ এক আগে বন্ধের সময় ওদের খোলা থাকত এক মাস কয় মাস ওরা এক মাস আগে খোলা দিত আমরা এক মাস পরে খুলতাম এই এক মাস গ্যাপ থাকতো আমাদের জেলেরা যেতে পারতো না কেননা বন্ধ তো সরকারিভাবে মাছ ধরা কি ওরা আয়সা সব দূরে লয়ে যেত আমাদের জেলেরা যখন নামতো তো কিছু পাইতো না এখন খাইতে হয়ে গেছে কালকের থেকে এই সরকার বলছে ওইখানে যেই কয়দিন বন্ধ আমাকে ওইখানে এই কয়দিন বন্ধ বাহ এখন তো খাইতে হয়ে গেছে ওরা আমার ডাকাতি করছে কাজ করতে তো বেশি সময় লাগে না অস্ত্র লাগে না আমরা আমরা চিনি চিনি যতদিন বাঙ্গালি গেছে অতদিনই গোস্তের বাজার জমজমাট ছিল এখন যায় দেখেন আদা পাও কিনে কিনা এক কেজি গোস্ত কিনবো একসাথে এত বড় কলজা নাকি একটা মিষ্টি দিয়া কয় পুরাটা খেয়ে যে হ্যাঁ এত বড় কল যে হ্যাঁ মুসলমান এক ছেলেই তো যে হোটেলে কয় করাই গোস্ত এক কেজি করাই কর আমি একা খামো ঠিক না ও তো ওরে পায়ের থিকা মাথা পর্যন্ত একশো বার খালি দেখে কিরে পুরা ফ্যামিলির জন্য কিনলা এক প আর ওই তো এক কেজি পুরা কইতেছে করাই কর আমি একা খামু এটা আইলো করতে কর সত্য মুসলমানের চেয়ে বেশি খায় না কেউ আইটেমই জানে না খাইব করতে কর আইটেমই তো জানে না ঠিক না কি কি কন আইটেমই তো জানে না খাইব কুত্তিকা খায় তো মুসলমান আইটেম জানে এক কোনটারে কি দিয়া বানাইতে জানে আমি মহিলা করে না শাক দিয়া দিবেন যদি রাঁধুনি ভালো হয় দশ আইটেম বানায় আপনার সামনে দিয়া দিব আপনি বলতেই পারবেন না এটা শাকের থেকে বানাইছে না কি এর থেকে বানাইছে মুসলমান খেতে জানে আফসোস তো যদি ভিতরে কিছু থাকতো নাই তো নাই ্যাদা হারা গেছে করতে থাকবে যদি এক মাসের জন্য হইতো তাইলে দিনে তো বলতে করলাম যে বন্ধা ভালোবাসে এটা ওপেন করে প্রথম প্রথম জিব্রিল ইসলামকে ডাইকা বলে অমুকের সাথে ভালোবাসা

সৃষ্টির মধ্যে তার গ্রহণযোগ্যতা ছড়া দেওয়া জন্য হাদিসে আসে বললাম না এটাকে উর্দুতে বলে নখরা মানে ভালোবাসায় ছঞ্ছন করা আর ছন বোঝেন ভালোবাসা আল্লাহ আর ভালোবাসার বন্ধা যখন চায় এই জন্যই আপনি বলবেন নামাজ পড়লাম চাইলাম দিলত না হতে পারে আপনি ভালোবাসার পাত্র জিব্রিল বলে আল্লাহ অমুক ভালোবাসার পাত্র চাইতেছে আল্লাহ বলে দিও না কেন কয় আওয়াজটা ভাল লাগে দিলেই তো বন্ধ হয়ে যাবে চাওয়াটা ভাল লাগতেছে চাওয়াটা চাইতে দাও দিবে না যে এরকম না দিবে কিন্তু চাওয়াটা লম্বা করে দিবে

এরম করেই তো কত দান্দা হইতেছে হইতে হইতেছে ঠিক না হম আসলে একটাও ঠিক না একটাও একটাও দান্দা তো হইতেছে গরু মহিষ সবকিছুর দান্দাই হইতেছে ঠিক না আল্লাহ বলে ওর আওয়াজটা ভাল লাগে না দিয়া দাও আওয়াজ বন্ধ তো সত্যই তো কাছের মানুষ অনেক সময় চাইলে দেন না আওয়াজ ভালো লাগে একটা কারণ আছে কারণ আছে যে এইখানে দিলে ক্ষণস্থায়ী হবে সাময়িক হবে এখন দিও না চিরস্থায়ী দিব এখন দিও না চিরস্থায়ী দিন যেমন আল্লাহ রসুলকে সমস্ত ভান্ডারের চাবি দিতে চেয়েছেন সমস্ত ভান্ডারের চাবি যদি থাকতো তাহলে ওনার কাছে কি না থাকতো সবই তো থাকতো ঠিক না সব ভান্ডারের চাবি ওনার কাছে খুলতেন আর নিতেন কিন্তু উনি তো বলছে ক্ষণস্থায় নিয়ে কি নিলে চিরস্থায় নিব একা নিয়ে কি সবাইকে নিয়েই নিমুখ উনিও আমাদেরকে শিক্ষা তো আল্লাহর যত কাছে হবে তত বেশি আল্লাহর থেকে ফায়দা উঠাবে আবার মেহরবানি এটাও করছেন যে কাছে হওয়ার সমস্ত খুটি নাটি থেকে নেয়া ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বড় থেকে বড় সব পদ্ধতি শিখায়নিছেন পদ্ধতি কেমন মেহের লুটার জন্য জিনিসও রেখে দিছেন আবার লুটতে হবে কিভাবে পদ্ধতিও বলে জিনিসও রাখছেন আবার নেওয়ার পদ্ধতিও বলে দিয়েছেন কেমলে নিতে হবে কাছে হওয়ার পদ্ধতিগুলো শিখায় দিছেন ছোট থেকে ছোট ক্ষুদ্র থেকে ক্ষুদ্র পদ্ধতি কেমনে নিতে হবে কেমনে কাছে হওয়া যাবে থেকে নিয়া নাইলে কেন বলতেন অমাইয়া আমার মিসকা তিন খাইয়া ক্ষুদ্র থেকে ক্ষুদ্র পদ্ধতি আর বড় থেকে বড় পদ্ধতি সহস্টা দিছেন কঠিনটাও শিখাই দিছেন সব কেমনে কাছে কাছে হওয়া যায় কি করে তুমি হবে কেমনি গরিবেন দারিদ্রতার ভিতরে থেকে কি করে কাছে হওয়া যায় ধনীকে শিখাইছেন রাজাকে শিখাইছেন প্রজাকে কে শিখাইছেন সবাই কি দিয়েছেন কেমনে কাছে হওয়া যায় আপনি দেখেন আমল কিন্তু কাছে হওয়ার জন্যই ইবাদত বন্ধگی কিন্তু কাছে হওয়ার জন্য দশমী দাহিল কিন্তু কাছে হওয়ার জন্য জিক্র তিলাওয়াত কাছে হওয়ার জন্য কিন্তু हां যে सीखे যে करे सीखबे जे করবে जे সে কাছে হবে কাছের থিকা কাছে হইতে থাকবে একবারে কাছে একবারে কাছে হইতে থাকবে ঠিক তদ্রুপ আল্লাহর রসুল ওনার যে শূন্য যতই পুরা কর কিন্তু আমার বন্ধুর ছাপে যদি না হইল ডাইসে যদি না হইল আদর্শ মতো যদি না হইল

রুটটা উত্তর আর দক্ষিণ ঠিক না হ্যাঁ আল্লাহ যদি বলতেন দুটা সেন্ট্রাল মসজিদ বানাও জুমার দিনে দুই মসজিদ ছাড়া কোনো মসজিদে জুমা হবে না তো কি করতাম আপনি জায়গা কই পাইতেন কটার সময় জ্যামের শহরে বাহির হইতেন হয়তো দেখা যেত বসতে বসতে জুমাই শেষ আসান করছেন আপনার মহল্লাই জুমামসজিদ দেওয়া দিছে যেইখানে মনে যে জুম্মা পড়ব তো কাছে হওয়ার পদ্ধতিও দিছে আবার একটা বিষয় পদ্ধতির উপরে সদা সর্বদা সজাগ করার জন্য লোক দিছে পদ্ধতির উপরে সদা সর্বদা সজাগ করার জন্য কি দিচ্ছেন লক্ষ দিস করতেসে সজাগ করতেছে অথচ যদি আপনি একটা জিনিস দেখেন একটা জিনিস যদি আপনি দেখেন যদিও আমরা ভাবি না আমাদের ভিতরে একটা কথা ঢুকে গেছে হুজুররা পয়সা দিয়ে কি করবো হম আসলে তজুল্লাহ পয়সা দিয়ে কি করবো ওরা কি সিকারেট খায় না বিড়েই বিদেশে ঘুরতে যায় ফালতু খরচ তো হুজুদদের কাছে নাই ঠিক না ফালতু খরচ তো সব আমাদের কাছে ঠিক না এই সেই ফাংশন ফাংশন ঠিক না আসলে যদি আপনি চিন্তা করেন তাহলে টাইল বাতে মানুষ কয় টাকা খরচ করে হম বেশিরভাগ পয়সায়ই তো খরচ হয় ফ্যাশনে ঠিক না ফ্যাশন চাকচিকো ঠিক না হম বাপ সাপ ঠিক না এটার ভিতরে তো বেশি পয়সা খরচ হয় ঠিক না নিজেকে প্রতিষ্ঠিত করা সবার উপরে তুলা ধরা এগুলোর ভিতরেই তো খরচ বেশি হয়

আগেরটার ভিতরে পানি লাগতো না গুলাই লাগতো হম চিংড়ি মাছ দিয়ে পাক করলে এমন সেমন মজা হইতো ঠিক না হুম আর এখন খালি পানি পানি লাগে ঠিক না যেটা দেখাইতেছিলাম খরচ তো হয় ফালতু এই জন্য ওনারা বলে হুজুর গো এত টাকা লাগে হুজুর টাকা দিয়ে কি করবে কিন্তু এটা ভাবে না যে এত ওপেন যুগ ঠিক না কি ঢাকা শহরে অটো ওয়ালারা কয় টাকা কামায় এক হাজার নিয়ে বাড়ি ফিরে এক হাজার নিয়ে বাড়ি ফিরে গ্রামের তো তো এক হাজার নিয়ে ফিরে না ঢাকা শহরে তো আরো বেশি ঠিক না কি অটোতে পঞ্চাশ টাকার নিচে ভাড়া আছে নাকি এখান থেকে নয়া বাজার জেন্মা বিশ টাকা দিলে চোখ কিরম করে দেখেন না হম যদি পঞ্চাশ টাকা বাড়া ধরেন তাহলে তো বিশ জন মারলেই এক হাজার টাকা ঠিক না তো যদি অটোওয়ালা এক হাজার কামাইতে পারে তো হুজুর কেন দশ হাজারে পরে আসে আপনি তখন হুজুরে টাকা দিয়ে কি করবে হম দেখেন হুজুরের টা আপনারটা তো দেখেন আজ পর্যন্ত তো দেখেন নাই তো এখানে নাই যে কোনদিন কোন হুজুরে জিজ্ঞাসা করছে যে হুজুরের ব্যাপারে আল্লাহ আমাকে কোনো দায়িত্ব কিনা দিছে জিজ্ঞাসা করছেন যে আলেম ওলামার ব্যাপারে আল্লাহ আমাকে কোনো দায়িত্ব দিছে কিনা আচ্ছা আপনাকে যদি কোন দায়িত্ব না দিয়া থাকে তো কেমতের দিন হুজুররা আপনাদের দায়িত্ব নিবে কেন আজকে আপনি এটা জিজ্ঞেস করেন নাই আর জিজ্ঞেস করার করেন নাই হুজুরের ব্যাপারে হুজুর যদি কেমতের দিন বলে ওটা তো গ্যারান্টি দেওয়া আছে সুপারিশের অধিকার দিবে হুজুর যদি বলে তুমি আমার ষাট বছরের দায়িত্ব নিতে পারো নাই আমি তোমার চিরদিনের দায়িত্ব নেই কি করে না আপনারা তো কেউ কোনোদিন কাউরে জিজ্ঞেস করেন না যে হুজুরের ব্যাপারে আমার দায়িত্ব কি যেমন আমাকে রমজানে জিজ্ঞাসা করে হুজুর তারাবি পড়ায় পয়সা নেওয়া যায় আছে একবারও জিজ্ঞেস করে না এস পর্যন্ত যে হুজুর আমি যে হাফেজের পিছে তারাবি বললাম আমার দেওয়ার কোনো দায়িত্ব আছে শুধু জিজ্ঞেস করে না এটা জিজ্ঞাস করছেন কোনদিন কিন্তু এখানে মানুষ আছে জিজ্ঞাসা করছে হুজুর তারাবি বি পয়সা লোয়া যায় যাচ্ছে কিনা অন্যটা জিজ্ঞেস করেন আমার কি এটা জিজ্ঞেস করেন না যেমন এখন বললাম রাগ হেন না বুঝানোর জন্য বললাম যে আল্লাহ পদ্ধতি শিখায় দিছে আবার হুজুর করে দায়িত্ব দিছে স্মরণ করায় দিতে স্মরণ করে দিতে বুঝানের জন্য বলতেছি মাঝে মাঝে তো দেখি মাদ্রাসা কমিটি মসজিদ কমিটি সাধারণ পাবলিক হুজুরদের উপরে যেরকম চেতা যেরকম লয় ঠিক না এরকম যদি ঘরে দুই দিন লইতো তাহলে তৃতীয় দিন মনে হয় ওর তালাক দিত হতো না বৌ তালাক দিয়ে চলে যেত না থাক তুই তোরে লয়া গেলাম আমি দেখি টোকা পাই কিনা একটা হুজুররা তো যায় না আপনি মনে করছেন হুজুর মজবুর হুজুর মজবুর কিছু করে খেতে পারবে না আরে যদি প্রবাদ বাক্য এটি শক্ত হয় শরীর মহাশয় যা সয় বা তাই সয় এটা কি প্রবাদ বাক্য না তাহলে হয়তো এখন দেখতেছেন সইতেছে না কালকে দেখবেন সয়া গেছে শরীরের নাম যা বা তাই হুজুর কি তো যে চাকরির বয়ে চাকরি ছাড়ে না চাকরি ছেড়া দিলে পামু না এই বয়ে কি চাকরি করে হুজুর চাকরি ছাড়ে না এই বয়ে যে কালকে আল্লাহকে কি মুখ দেখাবো